Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন এফওবি নিউজ। এফওবি নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা। হুগলি জেলার আরামবাগ ব্লকের অন্তর্গত তিরল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর এলাকায় PHE প্রকল্পে যে পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছিল তা দেড় বছর পেরিয়ে যাওয়ার পরও এখনও সম্পন্ন হয়নি এবং এই কাজ করতে এসে এলাকার কবরস্থানের বেশ কিছু কাঁটা তারে বেড়া, খুঁটি সমেত ভেঙে ফেলেছে ঠিকাদার শ্রমিকরা, অভিযোগ এলাকাবাসীর। তাদের দাবি, এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েতকে বারবার জানানোর পরও কোনো পদক্ষেপ নেয়নি এবং পঞ্চায়েত সমিতি, বিডিও ও জেলা পরিষদকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, এফওবি নিউজ।
পাইপলাইন ফেটে গেছে চতুর্দিকে, আমাদের জল আসে না, আমরা জল পাচ্ছি নি, জল নষ্ট হচ্ছে।
আমরা ওখানে বলতে যাচ্ছি,
আমরা অনুরোধ করছি বিডিওকে, হ্যাঁ আসেনি, আমরা ফোন করে ডাকছি তাতেও বাগাতে আসেনি, আমরা জল পাইনি।
আমরা ফোন করে বলছি আমাদেরকে বলো না, বলো আমাদের কিছু করার নাই,
আমাদের সব ঘরের কাছে সব পাইপ সব ফেটে গেছে, জল উঠছে না, পানি পাচ্ছি না আমরা।
মানে যাহাতে জলটা আসে বিডিওর কাছে অনুরোধ করে বলছি, যে যেহেতু এটা ইনকোয়ারি করে দেখে
হ্যাঁ, তাতে যেন হ্যাঁ অনুরোধ করছি বিডিওর কাছে ইনকোয়ারি করে।
কি নাম? কি কি নাম?
আমার নাম হাসিনা বেগম, কিচন্দ্রপুর।
কোথায় বাড়ি?
দেখুন, যদি জলের কথা বলেন, আমাদের নৈসরার দিকে যখন কল বসাতে যায় তখন আমি বলেছিলাম কবে জল আসবে, তো ওনারা বলেছিলেন যে ছ মাসের মধ্যে জল চলে আসবে।
বন্ধই হয়ে যাবে না, পয়সা তুলে নিতে হবে।
হুম
অলরেডি দেখলাম বাইশ মাইলে ওদের জলের সমস্ত ট্যাঙ্ক ফ্যাঙ্ক তৈরি হয়ে গেছে, এখন জলও চালু হয়ে গেছে।
হুম
তো সে ছ মাস আজ দেড় বছর হয়ে গেল, তো দেড় বছরের মধ্যেও এখনও পর্যন্ত কোনো জলের সাপ্লাই নাই, এক ফোঁটা জল পড়ে নে। আমি তাদের অফিসে গিয়ে বা জলের অফিসে বাইশ মাইলে ওখানে গেলে ওরা বলে তোমরা জেলা পরিষদ এবং প্রধানকে জানাও।
হুম
তো প্রধান এবং জেলা পরিষদের সুজান বেগম
হুম
হুম, জানি
ওনাদিকে জানালে ওনারা বলেন যে জল এখন ওই দিকটা নাকি পুরাতন পাইপ আছে, সেই পুরাতন পাইপগুলো তুলে দিয়ে নতুন পাইপ বসানো হবে।
হুম হুম আচ্ছা।
তো আমার কথা হচ্ছে যদি তুলি বসানো হবে তো কবে হবে?
হুম
আজ তো মাসে এক তো ছ মাস টাইম দিয়ে দেড় বছর গেল, তারপরও এখন মাসের পর মাস চলে যাচ্ছে।
হুম
আমরা আশা করেছিলাম যে জল পাবো, জলের একটা আশা ছিল, যেহেতু সরকার জল দিচ্ছে, যেহেতু সরকার জল দিচ্ছে সেহেতু আমাদের একটা আশা ছিল, কিন্তু সে আশায় আমরা এখনও নিরাশা হয়ে আছি।
হুম হুম হুম
তো আমাদের বক্তব্য একটাই যে প্রশাসন এটার ব্যবস্থা নিক, যত তাড়াতাড়ি দ্রুত পারি জলের জল একটু পাই।
আপনার নাম?
আমার নাম ইমরান খান, বাড়ি নৈসরে।
বাড়ি?
চাইছি বলতে আমাদের পিএইচএইচ যে জলের যে বাইশ মাইলে যে ট্যাঙ্ক হয়েছে, ট্যাঙ্ক হয়ে যাওয়ার পর সেই জলের পাইপ লাইনটা করেছে। কবরস্থানটা যে আমাদের ব্যক্তিগত, আর ব্যক্তিগত জায়গায় আমাদের টাকাটা ঘেরা, এই তারকাটা সেটা জিসিবি করে ওরা পাইপ লাইন করতে যে তুলে ফেলে দিয়েছে।
হুম
ফেলে দেওয়ার পর তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, ওরা বললো হ্যাঁ আমরা কাজটা করে দেবো, বাগিয়ে দেবো।
হুম হুম হুম
বাগিয়ে দেওয়ার পর কিন্তু ওরা আজ করবো কাল করবো করতে করতে ওরা পালিয়ে গেল। তো ওদিকে দেখতে পাইনি।
হুম
দেওয়ার পর আর এক ওরা এলো, আসার পর আবার জিজ্ঞাসা করছি, করার পর ওদিকে কিন্তু ওরা পাচ্ছিনি। কিন্তু এইটা যেটা করলো, যদি পাইপটা যদি আর দু ফুট দূরে যেত তাহলে আমাদের কবরস্থানের যে এই তার যে ঘেরার তারকাটাটা সেটা কিন্তু তো ভাঙতো না। তাহলে আমাদের কীর্তিচন্দ্রপুরের যে চার নম্বর সংসদের যে আমাদের যে গ্রামবাসীরা আছে তারা সবাই মিলে ঘিরে ধরেছিল, বলা হয়েছিল।
আপনি প্রশাসনিক দপ্তরে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এ আছে পঞ্চায়েত জেলা পরিষদের সুজাহানকে জানিয়েছিলাম, আমাদের প্রধানকে জানিয়েছি, হ্যাঁ, তারপরে আপনার যে কন্ট্রাক্টর যে ডিপার্টমেন্টটা আছে তাদেরকেও জানিয়েছি আমরা।
হুম হুম কিছু কাজ হয় না তো?
না, কোনো কাজ হয়নি। না হওয়ার দরুন ওরা বারবার চলে যাচ্ছে, কাজটা আমাদের করছে না।
হুম
আর এখানে যে অবস্থা, তো আমাদের জেলা পরিষদের যে সভাপতি আছে তার তার কাছে আমাদের বিশেষ অনুরোধ যে এদের বিলটা না পেমেন্ট হয়।
হুম হুম
কেন রাস্তার পশ্চিম দিকে কোনো জল যায়নি, পূর্ব দিকে কোনো জল নাই, কোনো কাজ কাজের মানে পাইপ চারিদিকে ফাটা, জল বেরোয়নি।
হুম
তো যেমন ইনকোয়ারি করতে আসে, আসার পর যেমন জলটা মানে টাকাটা পেমেন্ট হয়, তার আগে না পেমেন্ট দেয়, এইটাই আমাদের অনুরোধ।
হুম
একটা পাইপ লাইন ভালো নেই।
আমাদের বিডিওর কাছে, আরামবাগের যে বিডিও যিনি আছেন দায়িত্ব, বা পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার যিনি আছেন, তাদের তার কাছেও আমাদের অনুরোধ যে এই তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর, নৈসরা বা মইগ্রাম বা বাইশ মাইলে যে জলের ট্যাঙ্কটা হয়েছে, যে কন্ট্রাক্টর পেয়েছে সেটা কিন্তু একটু সার্ভে করে যেমন ভালো করে দেখা হয়, বাড়িতে বাড়িতে জল যাচ্ছে নাকি বা কোনো কাজকর্ম করেছে নাকি। আজ কোনো এক থেকে এক মাস কোনো কেউ নেই, আর কোনো বাড়িতে সেরকম জলও যায়নি, কিছুই যায়নি।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি কীর্তি আমি কীর্তিচন্দ্রপুর চার নম্বর বুথ সভাপতি আছি। হুম, আমার নাম হচ্ছে আব্দুল সেলিম খান।